যে নদী নিজেকে সামলে নিতে পেরেছে তার বুকেই সভ্যতা তৈরি হয়েছে ঠিক তেমনি তোমাকেও নদী হতে হবে সামলে নিতে হবে নিজেকে জীবনে চলার পথে অনেক ঝড়ঝাপটা বাধা বিপত্তি আসবে শুধু তোমাকে শক্ত হয়ে সকল পরিস্থিতির মুখোমুখি হতে হবে মনে রাখতে হবে এই জীবনটা একশো মিটার রেস না যেখানে নির্দিষ্ট দূরত্বে যেতে প্রতিযোগিতায় প্রথম হতে হবে জীবন ম্যারাথন দৌড়ের মতো সেখানে কে কতদূর পৌঁছাতে পারলো কতক্ষণ টিকে থাকলো সেটাই মুখ্য আমাদের ষাট বছরের জীবনে কুড়ি বছর দেখতে দেখতে কেটে যাবে বাকি থাকছে চল্লিশ বছর আর এই চল্লিশ বছর তোমাকে শেখাবে বাস্তবতা কি শেখাবে জীবনের আসল মানে যত বড় হতে থাকবে বকাগুলো খোটা হয়ে দাঁড়াবে প্রিয় মানুষের থেকে হৃদয় বিদারক কথা শোনার জন্য প্রস্তুত থাকতে হবে বেকারত্বের সাদা কালো রঙ গায়ে মাখতে হবে স্বপ্নগুলোকে নিজের হাতেই হত্যা করতে হবে পরিবারের সুখের জন্য শরীরের ঘাম শরীরেই শুকিয়ে দিতে হবে এমন কি চোখ দিয়ে জল গড়ালে ধুলোর দোহাই দিয়ে চোখের জল চোখেই মুছে নিতে হবে আর এখান থেকেই তুমি শিখবে বাস্তবতা কি। শিখবে জীবনের আসল মানে হ্যাঁ তোমাকে নদী হতে হবে নিজেকে সামলাতে হবে